আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার পারফেক্ট লাচ্ছা সেমাই রেসিপি। তো খুব সহজভাবেই সেমাই রেসিপিটা শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এখানে আমি একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই নিলেই হবে। তো এখন আমি প্যাকেট থেকে এই যে সেমাইয়ের প্যাকেটটা বের করে দেখাচ্ছি। আর ভিতরে কিন্তু এই যে এমন প্যাকেট থাকে, আর সাথে আছে দুটো ছোট ছোট প্যাকেট। এর মধ্যে একটার মধ্যে আছে কিশমিশ আর একটার মধ্যে আছে বাদাম। তো এটা কিন্তু প্যাকেটের মধ্যেই ছিল। এখন আমি প্যাকেটটাকে কেটে সেমাইগুলি দেখিয়ে দিচ্ছি যে এর মধ্যে কেমন সেমাই থাকে। যে সেমাই রয়েছে এগুলো কিন্তু ভাজায় আর বেশি কিন্তু বড় বড় সাইজের না। আর দেখেই বুঝতে পারছিলেন সেমাইগুলো কেমন, একদম ছোট ছোট। আমি কাছের থেকে এই যে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ সেমাই নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পরিমাণে আর বাড়িয়ে দিতে পারেন। তো এখন আমি সেমাইয়ের জন্য দুধটা রেডি করব। এখানে আমি 2 কাপ সেমাইয়ের জন্য 4 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি একটু জাল করে নিব কিছুক্ষণ। তো এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব, এই যে বলক চলে আসছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সামান্য একটু দারুচিনি ও একটা এলাচ। এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে সেমাইয়ের মধ্যে। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 2 কাপ। এখন আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আবারও কিছুক্ষণ জাল করে নিব মিশিয়ে নিয়ে। তো এই পর্যায়ে আমি জাল করে নিয়ে কিছু ঠান্ডা করে নিয়ে নিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে এখন এই যে সেমাইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি দুধ। তো এটা কিন্তু বেশ গরম রাখা যাবে না, হালকা কুসুম গরম করে সেমাইয়ের মধ্যে কিন্তু ঢেলে দিতে হবে। তো এখন আমি এই যে দুধ ঢেলে দিয়ে এখন একটা চামচ দিয়ে খুবই আলতো হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু সেমাইগুলো আরও একদম গলে যাবে।
তো এখন একটু ভেজানোর জন্য, ফুলে ওঠার জন্য অপেক্ষা করব। তো এই যে এর মধ্যে দেখুন সেমাইগুলো একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে সেমাইটাকে একটু ডেকোরেশন করার জন্য প্যাকেটের মধ্যে থাকা এই যে বাদাম আর হচ্ছে কিশমিশ দিয়ে আমি একটু সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডেকোরেশনটা করে নেবেন। তো আমি আমার পছন্দের মতো কিন্তু এই যে একটু সাজিয়ে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে তাই। তো খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। একদম পারফেক্ট লাচ্ছা সেমাই রেসিপি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।